আজকে আমার এই ভিডিওটা স্বয়ং ভগবান বিষ্ণু এবং ভগবান শিব ঠাকুর নিয়ে আলোচনা। আজকে আমরা আলোচনা করব স্বয়ং ভগবান বিষ্ণুর, তিনি হচ্ছে পরমেশ্বর। বিষ্ণু সুদর্শন চক্র এর পিছনে কাহিনী বিশেষ একটি কথা, বিষ্ণুর তার বেশি একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা যদি জপ করতে পারে তাহলে তার উন্নতি হবে আর শয়তানের বিনাশ হতে নিজের সুরক্ষা এবং শত্রুর হাত থেকে মুক্তি নিশ্চিত, এটাই সত্যি। আমি কিছু বলবো এই ভিডিওটার মাধ্যমে, তাই স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। তার আগে কিছু কথা, তোমাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম অনেক ভিডিও দেখতে গেলে। বিষ্ণু কিভাবে সুদর্শন চক্র পেয়েছিলেন? লিঙ্গ পুরাণ অনুসারে ভগবান শিবই ভগবান বিষ্ণুকে সুদর্শন চক্র দান করে বাঁচলেন। পরাজিত দেবতারা তখন তাদের রক্ষাকর্তা হিসাবে শ্রীবিষ্ণুর শরণাপন্ন হলেন। দেবগণকে বিষণ্ণ দেখে বললেন, হে দেবগণ, এমন দশা তোমাদের করল কে? এমন বিক্রমশূন্য অবস্থা কেন? শত কথা নেই, খুলে বল, আমি তোমাদের দুঃখ দূর করার চেষ্টা করব। এই আশ্বাসবাণী শুনে দেবতারা তাকে প্রণাম জানিয়ে সব কথা খুলে বললেন। হে ভগবান, আপনি আমার আমাদের গতি, এ জগতের কর্তা, আপনি শরণাগত বৎসল। আমরা দানবদের দ্বারা পরাজিত হয়ে আপনার শরণাপন্ন হয়েছি। দানবদের বিনাশ করে আমাদের আপনি রক্ষা করুন। দৈত্যরা অজেয় হওয়ার বর লাভ করেছে। বৈষ্ণবাস্ত্র, ব্রহ্মাস্ত্র, মামাস্ত্র, বারণ, পার্জন্য, ঐশান প্রভৃতি অস্ত্র ব্যবহার করেও আমরা তাদের মারতে পারলাম না। হে দেবেশ, আপনার সূর্যমণ্ডলে উৎপন্ন যে চক্র দ্বিজ মুনিকে নিক্ষেপ করেছিলেন, সেটি সেই মুনি কুক্ষিগত করে রেখেছে। দণ্ড, ধনু প্রভৃতি আপনার অস্ত্রগুলিও দৈত্যগণ লাভ করেছে। তাহলে এখন ওই দুষ্ট দৈত্যরা বিনষ্ট হবে কিভাবে? দেবাদিবের মহেশ্বর জল রাসুরকে বিনাশ করবার জন্য সুতীক্ষ্ম এক সুদর্শন চক্র সৃষ্টি করেন। আপনি যদি সেই চক্রটি লাভ করতে পারেন তবে এর দ্বারা দৈত্যের বিনাশ করতে পারবেন। ব্রহ্মাদি দেবতাদের এই কথা শুনে শ্রীহরি তখন বললেন, হে দেবগণ, আর কালবিলম্ব না করে এস আমরা মহেশ্বরের কাছে গিয়ে এই অভিলাষ পূর্ণ করব। সেই সুতীক্ষ্ম সুদর্শন চক্র লাভ করে অসুরগণকে সবান্ধবে নিধন করে তোমাদের পরিত্রাণ করব। এই কথা বলে শ্রীহরি বিশ্বকর্মার দ্বারা মেরু পর্বতের তুল্য শিবলিঙ্গ স্থাপন করে তরিতাক্ষ রুদ্রমন্ত্রে আর রুদ্রমুক্ত দ্বারা স্নান করিয়ে যথাবিধিমতো পূজা করলেন। তারপর শঙ্করের সহস্র নাম পাঠ করে প্রণাম জানালেন। মহাদেবের সহস্র নাম স্তব করে বিষ্ণু শিবলিঙ্গকে স্নান করালেন। এরপর একশো আটটি পদ্মফুল নিয়ে একটি একটি করে পদ্ম নিয়ে রুদ্রায় নমঃ বলে শিবলিঙ্গের উপর দিচ্ছেন।
তখন মহেশ্বর বিষ্ণুকে পরীক্ষা করার জন্য পদ্মগুলি থেকে একটি ফুল হরণ করে নিলেন। একটি পদ্মের অভাবে শিবপূজা সম্পূর্ণ না হওয়ার জন্য চিন্তায় পড়লেন শ্রীহরি। শিবই আমাকে ছলনা করেছে এই কথা ভেবে তিনি নিজের একটি নেত্রকমল উৎপাদন করে মহেশ্বরের পূজা করলেন। এই দেখে মহেশ্বর আর স্থির থাকতে পারলেন না। তিনি সেখানে আবির্ভূত হলেন। কোটি সূর্য যেন একত্রে মিলেছে, এই রকম শিবের দেহ থেকে জ্যোতি বের হল। দিব্যাকার ভস্মমাখা মহেশ্বরকে দেখে শ্রীহরি আনন্দে উন্মত্তের মতো হয়ে নমস্কার করলেন। শিবের ঊর্ধ্ব দেহভাগে দ্বীপিচর্ম উত্তরীয় আকারে দন্তরাশি তীক্ষ্ণ ত্রিলোচনের এই ভয়ঙ্কর রূপ দেখে ইন্দ্রাদি দেবতাগণ সেখানে থেকে পালিয়ে গেলেন। সেই মূর্তির চারিদিকে তেজের দ্বারা সাতযোজন পর্যন্ত দগ্ধ করে ফেলল। তখনও শ্রীহরি জোড়হাতে মহেশ্বরের সামনে দাঁড়িয়ে আছেন। এই অবস্থা দেখে ঈষৎ হেসে মহাদেব বললেন, হে এই সুদর্শন চক্র দান করলাম, আপনি বহন করুন। এই কথা বলে মহেশ্বর শত সূর্যতুল্য সুদর্শন চক্র আর তার পদ্মের সদৃশ নয়নও দান করলেন। সেই থেকে নারায়ণ কমলনয়ন নামে অভিহিত হন। সুরক্ষা এবং শত্রুর হাত থেকে মুক্তি নিশ্চিত এই মন্ত্র ভগবান বিষ্ণু সুদর্শন চক্র। বন্ধুরা, তোমরা এই ভিডিওটা কেটে দেখবে না, কেটে দেখলে এই ভিডিওটার কিছুই বুঝতে পারবে না। মন্ত্র ভগবান বিষ্ণু সুদর্শন চক্র মন্ত্র। এই মন্ত্রদার এত গুণ, স্বয়ং বিষ্ণু পুরাণে এই মন্ত্রটা উল্লেখ আছে। এই মন্ত্রটা সংস্কৃত হয়, আপনাদের পাঠ করতে হবে, সংস্কৃতই ভাষায় পাঠ করতে হবে। সুদর্শন চক্রের মন্ত্র হল ওম সুদর্শন সাক্রাজ মাম সর্বকার্য বিজয়াম দেহি দেহি ওম পট। এটি একটি শক্তিশালী মন্ত্র এবং সর্বকার্যসিদ্ধ মন্ত্র। এই মন্ত্রটি আমি আর একবার বলবো বন্ধুরা, তোমরা আর একবার মনোযোগ দিয়ে শুনবে। সুদর্শন সাকরাজ স্মরণ মাট্রিনা প্রাকামিনা ডারসজ ডারসজ মম সর্বত রাক্ষস। সুদর্শন চক্র সম্পর্কে আরও কিছু তথ্য। সুদর্শন চক্র একটি ঐশ্বরিক চাকতি। মার হিন্দু ধর্মগ্রন্থে বিষ্ণুকে এই চক্র দেওয়া হয়েছে। সুদর্শন চক্রটি সাধারণত বিষ্ণুর চার হাতের ডান পিছনের দিকে চিত্রিত করা হয়। সুদর্শন চক্রটি ঘূর্ণায়মান এবং একশো আটটি দ্বারযুক্ত। সুদর্শন চক্রের অর্থ হল শুভ দৃষ্টির চাকতি। খারাপ কর্ম, দুর্ভাগ্য, অভিশাপ, মন্ত্র, কালো জাদু, জাদুকরি, অশুভ আত্মা, ভূতের বিঘ্ন এবং তাদের উদ্যোগে বাধার মধ্যে ভুগছেন তাদের উন্নতির জন্য সুদর্শন চক্রের মন্ত্র জপ করা উচিত। জপ করার সময়ের সংখ্যা তিন, নয়, এগারো বা একশো আট বার। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন কারো জন্য এই ভিডিওটা দেখতে পায়।